আমার ভাইটার গাল
আপনাদের বর্তমানে কি অবস্থা?
বেশি ভালো না।
ভালো না? ঘরে ঘুমাইলে গরম লাগে?
গরম লাগে।
হ্যাঁ, ঘরে লাইট জ্বলে না?
হ্যাঁ। না।
আপনাদের ঘরে কি কারেন্ট নাই?
না।
হ্যাঁ, রান্না কোথায় করেন?
না। না, না, আমি তো ওই গরম তো রাখতে পারে না।
এনই করেন এই ঘরে? তাই?
ঘুম পারে।
তাই ঘুমাইতে খুব কষ্ট হয় না?
হ্যাঁ। হ্যাঁ।
মশা কামড়ায়?
হ্যাঁ।
আপনাদের তো জরুরি প্রয়োজন হলো বিদ্যুৎ।
হ্যাঁ।
বিদ্যুৎ প্রয়োজন না?
হ্যাঁ।
একটা লাইট, একটা ফ্যান হইলে ভালো হতো না আপনাদের?
হ্যাঁ। হ্যাঁ, ভালো হবো।
আপনি কি বলেন?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো হইব। আপনাদেরকে যে মোবাইল কিনে দিছি, আপনারা খুশি না?
হ্যাঁ, আমি খুশি, আমি চালাইতে।
চালাইতারেন?
হ্যাঁ, আমি পারে না, কথাই কইতে পারে না।
কথাই কইতারে না?
না, বাদ যাই।
ভাই যাই।
হ্যাঁ।
আপনাদের মোবাইলে তো অনেকেই কল টল করে, করে না?
হ্যাঁ, আমি দৌড়ি। আমি দৌড়ি।
আপনি ধরেন?
হ্যাঁ।
আপনি দইরা সুন্দরভাবে কথা বলবেন।
হ্যাঁ, আমি কই।
আপনার নাম কি?
রতন।
রতন।
হ্যাঁ।
আর আপনার নাম?
হ্যাঁ।
ফৈজুদ্দিন।
হ্যাঁ।
আপনারা তো দুই ভাই এই ঘরেই থাকেন।
হ্যাঁ।
আপনারা তো কেউ বিয়ে করেন নাই?
না।
হ্যাঁ?
না।
রান্না কে করে দেয়?
আমি করি একটা ইয়ে।
রান্না আপনি করেন?
এলা কষ্ট আছে, একটু খাইতে পারলে চোখ টোক নাই, কি পাওয়ার নাই।
তাই?
হ্যাঁ।
দুপুরে কি খাইছিলেন?
এই যে বন্যার সময় তো সে আবার টেনেছি, এখানে ওই যে কায়া যে ব্যাগ নিয়ে দিয়েছি, সত্যি সারছি, এই তো করি।
তাই?
হ্যাঁ। এই যে মনে হচ্ছে, এলা মুড়ি সুড়ি খায়া ফুড়ে একটা বিনা ভাগ করা।
ও, রাত্রে মুড়ি খাইবেন?
হ্যাঁ, হ্যাঁ।
পরে বেন্যার সময় ভাগ করবেন?
হ্যাঁ, হ্যাঁ। এই তো।
তাই? এই ঘরে যে আপনারা থাকেন, খান, বিদ্যুৎ ছাড়া আপনাদের কষ্ট লাগে না?
লাগে,
একটা বিদ্যুৎ যদি নামায়া দিই আমরা, কেমন হবে?
ভালো হইব।
ভালো হবে?
হ্যাঁ।
এই যে আপনাদেরকে যে মোবাইলটা কিনে দিছি, এখানে তো আপনাদের বিকাশ নাম্বার আছে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, একটা আছে আমার।
এখানে আপনাদের ভিডিও কিন্তু অনেক লোকে দেখবে।
হ্যাঁ।
আশা করি তারা আমার সাথে যোগাযোগ করবে বা আপনাদের সঙ্গে যোগাযোগ করবে।
হ্যাঁ। হ্যাঁ।
যোগাযোগ করে বিদ্যুতের টাকা তারাই পাঠাবে।
হ্যাঁ।
খুশি না আপনারা?
খুশি আছি।
হুম?
খুশি আছি। আমি তো আমি দেখছি, শুনবেন, আমি দেখছি কিন্তু হালকা আছে, বেশি না, এটা খুব ওষুধ খাইলে এমনি।
তাই?
কাপড় নষ্ট হয়ে যায়।
তাই?
হ্যাঁ, এটা করে।
যাক, চিন্তা করবেন না।
ওই মুড়ি দিয়েছি না, গুস্তু নেন যে ভাই, খাইছো একটা দাঁত মাজানো আছে না, শিশি বৃষ্টি গেছে, মরে তুই কাঁচা।
আপনাদের ঘরের ব্যবস্থা আমরা করে দিব।
হ্যাঁ, আর আলাদা থাকতাম না, যে দাঁত নাই, সে দাঁত নাই, সুন্দর দুর্গন্ধ আছে না, সব আছে।
আলাদা একটা ঘর করে দিব, একটা টয়লেট করে দিব, বিদ্যুৎ নামাই দিব।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শুধু দোয়া করবেন। এই মোবাইলটা আমরা ওনাদেরকে কিনে দিয়েছিলাম এবং বিকাশ নাম্বার ওপেন করে দিয়েছিলাম। এই মোবাইলে বিকাশ নাম্বার ওপেন করে দেওয়ার পর আজকে পর্যন্ত 2150 টাকা আমরা পাইছি তাদের ফোনে, এবং তাদের জন্য ওই টাকা থেকে বাজার করছি। কত টাকার বাজার করছি বা কত টাকা আমাদের কাছে রয়েছে বিস্তারিত আপনারা ভিডিওর নিচে ফার্স্ট কমেন্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর ওনাদের ঘরে কিন্তু বিদ্যুৎ নাই, ছোট্ট একটা ঘর, ঘরে বিদ্যুৎ নাই, ওনাদের কোনো টয়লেট নাই, ওনাদের কোনো রান্নাঘর নাই। দুইটা ভাই খুবই কষ্ট করে, খুবই কষ্ট করে।
হ্যাঁ
আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনাদের কাছে আমার অনুরোধ, যে বিকাশ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন, কথা বলবেন এবং সহযোগিতা পাঠাবেন, যেন ওনারা দুইটা ভাই তিন বেলা পেট ভরে ভাত খাইতে পারে এবং ওনাদের বিদ্যুতের ব্যবস্থা হয়, ওনাদের একটা ছোট্ট ঘরের ব্যবস্থা হয়, একটা রান্নাঘরের ব্যবস্থা হয়, একটা টয়লেটের ব্যবস্থা হয়। আপনারা অনেক টাকা অনেকভাবে খরচ করেন, ওনারা কিন্তু খুবই অসহায় মানুষ, সহজ সরল মানুষ এবং ভালো মানুষ। ওনাদের কথাগুলো শুনেই কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। আপনারা সবাই ওনাদের বিকাশ নাম্বারে সহযোগিতা পাঠাবেন। আজকে ওনাদের জন্য আমরা কি বাজার নিয়ে আসলাম ওনাদের হাতে আমরা তুলে দিব, ওনারা বের করবেন, আপনারা সঙ্গে থেকে দেখবেন কি কি বাজার আনছি আপনাদের জন্য, একটু দেখাইয়া দিয়ে যায়।
আমি করে হ্যাঁ সবাই জানি।
এই যে এখানে আছে ডিম, দুই হালি ডিম,
হ্যাঁ
আর এখানে আছে 1 কেজি মুড়ি।
এক কেজি মুড়ি
আর আপনি বের করেন, বের করে না, আপনি বের করেন, আপনি বের করেন, হ্যাঁ বের করে বলবেন কি কি আছে।
বাহরে বাহরে আমি এই যে গুসল সাবান, কাপড় না মাথা, এই যে হুল পাউডার পরিষ্কার, সাত ময়লা পরিষ্কার। এই যে চেনাচুর মুড়ি দেখায়। এই যে পেঁয়াজ, এই যে 1 কেজি, এই যে ডাইল 1 কেজি আমি করি। এই যে গোসলের সাবান, সুন্দর সাবান, আমি ভালো লাগাই। এই যে যাই হোক, এটা কমেছে, এই যে ভালো হয়েছে,
1.5 কেজি আনছি আলু।
এই যে খুশি সরিষা লাগবে না ম্যাডাম, এমনি দিয়ে সাত করে উঠে দিয়ে সরাতে দিছু একটু শরীর মেয়ে চাল কি লাগে ওই দিন বুতুলি দেখতে বড়
আর কি আছে বের করেন।
আর কি
আর কিছু নেই, যে চাউল হ্যাঁ
ও তাইলে আর এই ব্যাগে রয়েছে 10 কেজি চাল। তাই আপনারা দুই ভাই যা যা বলছেন আপনাদের প্রয়োজন সবকিছু কি পাইছেন?
হ্যাঁ সব পাইছি, হ্যাঁ সব পাইছি।
পাইছি,
হ্যাঁ
আপনারা কি খুশি?
খুশি।
খুশি খুশি নাই তুই আমি খুশি নই, আমি আটকে মানে করে দিই লিতে টাইম যদি হ্যাঁ আমার নামলো দিছুন।
তাহলে যারা আপনাদের বিকাশে টাকাগুলা দিছে ওনাদের জন্য খাস করে দোয়া করবেন
হ্যাঁ আর আমি তো তৈরি আমি মানে খালি পাঁচ আছে এই হালার হুতে এনে খাস আর মস্ত না এই বহে দেখছুন আমরা বহু দিয়ে অন্য করে থাকবা।
না, এগুলা কেউ বলবে না। শোনেন, যারা আপনাদেরকে ভালোবেসে আপনাদের বিকাশ নাম্বারে টাকা দিতেছে ওনাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ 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 আমরা আরো বেশি দৌড়ি বুঝলি তো। এটা তো আমরা কোরআন পড়া আমি একটা পড়া করি হসি আমি হুন
বলেন,
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান والشمس والقمر بحسبان ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين ইতমিনু। এটা বলছি আমার এটা হচ্ছে।
সমস্যা নাই, আপনারা দুই ভাই টেনশন করেন না, আমরা রয়েছি।
না। ও
এই যে ক্যামেরাতে রয়েছে তানবীর এবং তাকরিম রয়েছে, হ্যাঁ, এবং আপনাদের যে মোবাইলের যে ওই বিকাশটা, এটা কিন্তু নিয়ন্ত্রণ করতেছে আপনাদের এলাকার লোকে, তাকরিম এবং তানবীর।
হ্যাঁ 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 হ্যাঁ
তাদের দুইজনের জন্য দোয়া করবেন এবং যারা টাকা দিচ্ছে ওনাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ,
হ্যাঁ আমরা চাই ডাক দে, হ্যাঁ তো ডাক দে।
আজকে আমরা বিদায় নেই।
আর এক মাস পরে আইবে, ওকে 20 দিন টাইম দিছি, এটি ঘুরাইতাম না হলে এটা বাদ দিলে এমনি এমনি সাইডে দে মানব টুসু আর এমনি তুলে লেগে যায় খাইছো নিতে করে বড় একলা ভাই।
দেখা রাখবেন বাইকে,
আমি তো গোসল করে ঠেলি তো গোসল করছো এই যে আস্তে আস্তে কলে ফেসাল আমি কত
রান্না কইরা বাইকে আগে খাওয়াবেন।
না ওচু আমি না দিতে আয়া কইলে কইলাম না খাও তুমি খাই দাও, আমি বড় খাই খাইলে কি দিনে কান্দে খালি।
আর আপনাদের জন্য খুব দ্রুত বিদ্যুতের ব্যবস্থা করাম, ফ্যানের ব্যবস্থা করাম, লাইটের ব্যবস্থা করাম, তাইলে কিন্তু রাত্রে আরামে ঘুমাইতে পারবেন, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ
শরীরটা ভালো থাকবে, মনটা ভালো লাগবে,
হ্যাঁ আমার শরীর দিন তো এই রুমে দিচ্ছ না, আমি বলি যাইতারে
চিন্তা করেন না। হ্যাঁ, তাহলে আমরা আজকে বিদায় নিই।
আমি কে না কইছি এটা করবো নির্জন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাক
আমার ভাইটার দিন খারাপ হয়েছে ওই দিন এটা আমি শোক করে নিয়ে বই কানতে দুই এটা কি এমনি এমনি এটা করে।
থাক, ইনশাল্লাহ আমরা দেখবো। হ্যাঁ, ভালো থাকেন।
হ্যাঁ।